ভাবুন, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা দাঁড়িয়ে আছেন সিন্ধু নদীর তীরে। তার সামনে পুরো ভারতবর্ষ, যেখানে তখন পৃথিবীর এক তৃতীয়াংশ সম্পদ জমা। শুধু একটা নদী পার হলেই সব সম্পদ তার হতে পারে। কিন্তু না, তিনি ঘুরে দাঁড়ালেন, ফিরে গেলেন। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে ইতিহাসের এক রোমাঞ্চকর গল্প। ১২২১ সাল, চেঙ্গিস খান তখন পুরো এশিয়া মাথায় করে নাচছেন। চীনের সম্রাটরা কাঁপছে তার নাম শুনে। মধ্য এশিয়ার বিশাল খাওয়ারিজম সাম্রাজ্য শুধু একটা ধ্বংসস্তূপে পরিণত করেছেন চেঙ্গিস। তার ঘোড়সওয়ার বাহিনী যেখানে পা ফেলেছে, সেখানে শহরের পর শহর পুড়ে ছাই হয়ে গেছে। লাখ লাখ মানুষ মৃত্যুর মুখে পড়েছে। আর এখন তার সামনে হাতছানি দিচ্ছে দিল্লি সালতানাত, পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চলগুলোর একটা। কাবুলের পতন হয়েছে, পেশোয়ার দখল হয়েছে, লাহোরও তখন তার হাতের মুঠোয়। দিল্লির রাস্তা পুরোপুরি খোলা। কিন্তু তারপরও ইতিহাসের অন্যতম বড় রহস্য হল, এই মানুষটা কেন থেমে গেলেন, কেন ফিরে গেলেন? ভারতবর্ষ কেন ধ্বংসের হাত থেকে বাঁচল? প্রথম সমস্যাটা লুকিয়েছিল মঙ্গলদের সবচেয়ে মারাত্মক অস্ত্রের মধ্যেই, মঙ্গলদের কম্পোজিট বো। এই ধনুক দিয়ে তারা ৩০০ মিটার দূর থেকে শত্রুকে ঝাঁঝরা করে দিতে পারত। কিন্তু এই ভয়ঙ্কর অস্ত্র তৈরি হতো পশুর আঠা আর কাঠের বিভিন্ন স্তর একসাথে জুড়ে। মঙ্গোলিয়ার ঠান্ডা শুকনো স্তেপে এটা দুর্দান্ত কাজ করত। কিন্তু ভারতের আর্দ্রতা থাকে ৮০ থেকে ৯০%। এই ভ্যাপসা ভেজা আবহাওয়ায় ধনুকের সেই আঠা নরম হয়ে গলতে শুরু করত, কাঠের স্তরগুলো খুলে আলাদা হয়ে যেত। এখনকার ভাষায় বলতে গেলে, আপনার স্মার্টফোনের স্ক্রিন যেমন স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় খুলে যায়, অনেকটা তেমনই। আর চেঙ্গিস খান মোটেও বোকা ছিলেন না। তিনি ঠিকই বুঝেছিলেন, ভারতের এই জলবায়ু তার সবচেয়ে বড় শক্তিটাই কেড়ে নেবে। লজিস্টিক্স বা রসদ ব্যবস্থাপনায় মঙ্গলরা ছিল অপ্রতিদ্বন্দ্বী মাস্টার। কিন্তু ভারতের সীমান্তে এসে সেই লজিস্টিক্সই তাদের জন্য সুইসাইডাল বা আত্মঘাতী হয়ে দাঁড়াল। হিসাবটা বুঝুন, মঙ্গলদের রণকৌশল অনুযায়ী প্রতিজন সৈন্যের সাথে থাকত ৪ থেকে ৬টি ঘোড়া। তার মানে মাত্র ৫০,০০০ সৈন্যের সাথে আসত প্রায় ২ থেকে ৩ লাখ ঘোড়া। এই বিশাল ঘোড়ার পাল বেড়ে উঠেছে মধ্য এশিয়ার হাড় কাঁপানো ঠান্ডায় আর শুকনো ঘাস খেয়ে। কিন্তু ভারতে পা রাখতেই তাদের সামনে এলো এক নরক, বর্ষার ভেজা ঘাস আর ঘন জঙ্গল, যেখানে ঘোড়া চড়ানোর মতো কোনো খোলা মাঠই নেই। তার উপর ৪৫ ডিগ্রি সেলসিয়াসের সেই অসহ্য দাবদাহ, যা স্তেপ অঞ্চলের ঘোড়াদের কাছে ছিল সাক্ষাৎ মৃত্যু। চেঙ্গিস খান অত্যন্ত নিখুঁতভাবে অঙ্ক কষে দেখলেন, শত্রুর তলোয়ারের মুখোমুখি হওয়ার আগেই ভারতের এই প্রতিকূল আবহাওয়া আর আর্দ্রতায় তার অপরাজেয় বাহিনী পরাজিত হয়ে যাবে।
কিন্তু এগুলো তো শুধু শুরু। আসল সমস্যা ছিল আরও ভয়ঙ্কর। দিল্লি সালতানাতের হাতে ছিল একটা সিক্রেট ওয়েপন, বর্ম পড়ানো যুদ্ধ হাতি। মঙ্গলদের ঘোড়া জীবনে কখনো হাতি দেখেনি। এই বিশাল জন্তুর গন্ধ পেলেই ঘোড়াগুলো আতঙ্কে পাগল হয়ে যেত। আর মঙ্গল যুদ্ধ কৌশল পুরোপুরি নির্ভর করে ফরমেশন আর শৃঙ্খলার ওপর। ঘোড়া যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে পুরো কৌশলটাই ভেঙে পড়ে। এটা নতুন কিছু না। আলেকজান্ডার the গ্রেটও 326 খ্রিস্টাব্দ পূর্বে হাইডাসপিস যুদ্ধে হাতির বিরুদ্ধে হিমশিম খেয়েছিলেন। চেঙ্গিস খান জানতেন এই নতুন অস্ত্রের বিরুদ্ধে তার কাছে কোনো কাউন্টার স্ট্র্যাটেজি নেই, তাই রিস্ক অনেক বেশি। এবার বলি ইতিহাসের কম আলোচিত কিন্তু খুবই বুদ্ধিমান এক নেতার গল্প, Sultan Iltutmish. চেঙ্গিস খান ভারতে এসেছিলেন আসলে একটা নির্দিষ্ট কারণে, জালালউদ্দিনকে ধরতে। এই খাওয়ারিজম সাম্রাজ্যের রাজপুত্র পালিয়ে ভারতে এসে আশ্রয় চাইছিলেন, কিন্তু ইলতুৎমিশ জালালউদ্দিনকে আশ্রয় দিলেন না। সরাসরি বলে দিলেন, ভারতের আবহাওয়া আপনার জন্য উপযুক্ত হবে না। এই একটা বাক্য পুরো ভারতবর্ষকে বাঁচিয়ে দিল। কারণ চেঙ্গিস খানের একটা নিয়ম ছিল, তিনি শুধু তখনই আক্রমণ করতেন যখন কেউ তাকে প্রভোগ করত। হয় কোনো মঙ্গল দূত মারা যেত, নয়তো কোনো চুক্তি ভাঙা হতো। ইলতুৎমিশ কোনো মঙ্গল দূতকে আঁচড়টুকুও দিলেন না, কোনো চুক্তি ভাঙলেন না। মানে যুদ্ধের কোনো ন্যায্য কারণই থাকল না। চেঙ্গিস খান ভাবলেন, যে লোক আমার সাথে খারাপ কিছুই করেনি, তার বিরুদ্ধে এত বড় ঝুঁকি নেওয়ার কি দরকার? এর চেয়েও বড় কারণটা ছিল অন্য জায়গায়। 1221 সালে পূর্ব দিকে গুরুতর সংকট দেখা দিয়েছিল। ওয়েস্টার্ন জিয়া রাজবংশ, যারা মঙ্গলদের অধীনেই ছিল, তারা বিশ্বাসঘাতকতা করে চীন রাজবংশের সাথে হাত মিলিয়েছিল। চেঙ্গিস খানের কাছে চীন সাম্রাজ্য ছিল স্ট্র্যাটেজিক কোর, মানে মূল লক্ষ্য। এর কারণগুলো পরিষ্কার ছিল। চীনরা মঙ্গল নেতা আম্বাঘাইকে হত্যা করেছিল, তাই এটা ছিল ব্যক্তিগত প্রতিশোধ। এছাড়াও চীন ছিল বিশাল সম্পদের ভাণ্ডার। আবার চীন ছিল একটা ইউনিফাইড সাম্রাজ্য, মানে রাজধানী দখল করলেই পুরো সাম্রাজ্য হাতের মুঠোয় চলে আসে। কিন্তু ভারত ছিল সম্পূর্ণ আলাদা, একটা বিশাল ধাঁধা, টুকরো টুকরো ফাঁদ। এখানে কোনো একক শাসক নেই, কোনো কেন্দ্রীয় ক্ষমতা নেই। শত শত রাজপুত বংশ, ছোট বড় অসংখ্য রাজ্য আর অগুন্তি দুর্গের একটা জটিল মাকড়সার জাল। এখানে একজন রাজাকে হারালেই খেলা শেষ হবে না। বছরের পর বছর, দশকের পর দশক লড়ে যেতে হবে। একটা একটা করে দুর্গ ভাঙতে হবে, একজন একজন করে রাজা শেষ করতে হবে। চেঙ্গিস খান তখন 60 পেরিয়ে গেছেন। তার মূল ফোকাস ছিল একটা স্থিতিশীল উত্তরাধিকার রেখে যাওয়া। শেষ জীবনে এসে তিনি ভারতের মাটিতে দীর্ঘমেয়াদী যুদ্ধে নিজেকে আটকাতে চাননি।
এবার বলি ইতিহাসের আরেকটা ফ্যাসিনেটিং আর মজার অংশ। কিংবদন্তি অনুযায়ী সিন্ধু নদীর তীরে একদিন মঙ্গল সৈন্যদের সামনে হাজির হয় এক অদ্ভুত প্রাণী, যার নাম চি-লিন। প্রায় ইউনিকর্নের মতো দেখতে এক রহস্যময় জন্তু। শোনা যায় সেই জন্তু নাকি মানুষের ভাষায় মঙ্গল সৈন্যদের বলেছিল, তোমার প্রভুর এখনই ফিরে যাওয়া উচিত। চেঙ্গিস খানের উপদেষ্টা ইয়েলু চুতসাই এই ঘটনাকে ব্যাখ্যা করেন স্বর্গীয় সংকেত হিসেবে। তার কথায়, স্বর্গ আমাদের ইঙ্গিত দিচ্ছে, ভারত এক পবিত্র ভূমি, আমাদের এখানে থাকা উচিত নয়। কিন্তু বাস্তব ইতিহাস অলৌকিকতার চেয়ে অনেক বেশি মজার। এই তথাকথিত চিলিন আসলে সম্ভবত ছিল একেবারেই সাধারণ একটি ভারতীয় গন্ডার। মধ্য এশিয়ার খোলা স্তেপে বড় হওয়া যোদ্ধারা জীবনে কখনো গন্ডার চোখে দেখেনি। বিশাল শরীর, পুরু বর্মের মতো চামড়া, মাথায় শিং। এই অচেনা দৈত্যাকার প্রাণী দেখে তারা এমন স্তম্ভিত হয়ে পড়ল যে সেটাকেই ধরে নিল স্বর্গের পাঠানো কোনো সংকেত। তবে এর পেছনে আরও গভীর এক রাজনৈতিক চাল থাকার সম্ভাবনাও প্রবল। ইয়েলুচুৎসাই ছিলেন অত্যন্ত ধূর্ত ও দূরদর্শী প্রশাসক। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন ভারতের আবহাওয়া আর ভৌগোলিক ফাঁদে মঙ্গলদের পরাজয় নিশ্চিত। তাই চেঙ্গিস খানকে ফিরে যাওয়ার একটি সম্মানজনক অজুহাত করে দিতেই তিনি এই অলৌকিক গল্পের অবতারণা করেন। কারণ গ্রেট চেঙ্গিস খান কখনো যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান না, তিনি কেবল স্বর্গীয় আদেশ মেনে চলেন। তাহলে শেষ পর্যন্ত দাঁড়ালো কি? চেঙ্গিস খান ভারত আক্রমণ করেননি কারণ তিনি শুধু একজন ভয়ঙ্কর যোদ্ধা নন, তিনি ছিলেন অসম্ভব রকমের বুদ্ধিমান একজন সেনানায়ক, যিনি পরিষ্কার বুঝেছিলেন ভারতের আবহাওয়া তার সবচেয়ে শক্তিশালী অস্ত্রকে অকেজো করে দেবে। এখানে যুদ্ধের রসদের সাপ্লাই লাইন মেনটেন করা ছিল কার্যত অসম্ভব। যুদ্ধের ময়দানে হাতি ছিল এমন একটা নতুন হুমকি যার কোনো পরীক্ষিত সমাধান তার হাতে ছিল না। দিল্লি তাকে সরাসরি কোনো উস্কানি দেয়নি, আর তার আসল টার্গেট ছিল চীন, যা কৌশলগত, অর্থনৈতিক এবং ব্যক্তিগত প্রতিশোধ সব দিক থেকেই অনেক বেশি জরুরি। আর হয়তো শেষমেশ সেই কথা বলা গন্ডার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। ইতিহাস প্রমাণ করে চেঙ্গিস খান একদম সঠিক হিসাব কষেছিলেন। পরবর্তী 100 বছরে মঙ্গলরা প্রায় 20 বার ভারত আক্রমণ করেছিল, কিন্তু প্রায় সব অভিযানই ব্যর্থ হয়েছে, ঠিক সেই একই কারণে যেগুলো চেঙ্গিস খান 1221 সালেই চিহ্নিত করে ফেলেছিলেন। সবচেয়ে মজার কথা জানেন? আজ আমরা বাঙালিরা বাংলায় কথা বলছি, ভারতের সংস্কৃতি টিকে আছে, আমাদের সামাজিক কাঠামো আর ঐতিহ্য বেঁচে আছে। এর পেছনে বড় ভূমিকা রয়েছে 800 বছর আগে নেওয়া এক বৃদ্ধ মঙ্গল যোদ্ধার ঠান্ডা মাথার সিদ্ধান্ত। সিন্ধু নদীর তীরে দাঁড়িয়ে তিনি বুঝেছিলেন, এই যুদ্ধ আমার জেতার নয়। আর সেই মুহূর্তের সিদ্ধান্তই পুরো উপমহাদেশের সিদ্ধান্ত বদলে দিয়েছিল। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।